Hello everyone, welcome back to my YouTube channel. আমার হচ্ছে পে স্কেলের যখন কার্যক্রম শুরু হয়েছিল তখন থেকেই পে স্কেল নিয়ে কাজ করার অনেক ইচ্ছা ছিল এবং আমি চেষ্টা করেছিলাম পে স্কেলের যে নিউজগুলো রয়েছে সেগুলো অথেন্টিক নিউজ এবং সত্য নিউজগুলো আমাদের সরকারি চাকরিজীবীদের কাছে পৌঁছে দেব। তার ধারাবাহিকতায় এই দীর্ঘ 6 থেকে 7 মাস ধরে পে স্কেল রিলেটেড সকল ধরনের নিউজ আপনাদের কাছে শেয়ার করে যাচ্ছি। আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটি অনেক বড় হয়ে গিয়েছে। পে স্কেলের কার্যক্রম প্রায় শেষের দিকে চলে এসেছে। আমি আশা করব যারা আমার ইউটিউব চ্যানেল দেখে একটু হলেও উপকৃত হয়েছেন বা প্রথম এসেছেন কিন্তু পে স্কেল রিলেটেড সকল ধরনের অথেন্টিক নিউজ জানতে চান, তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। পরম করুণাময় আমাদের সৃষ্টিকর্তার ধন্যবাদ অন্তে লিখে যাব আলহামদুলিল্লাহ। কমেন্ট বক্সে সবাই লিখবো, এটা চেষ্টা করব। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিও মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। আমরা আজকে জানবো যে পে স্কেলের কার্যক্রম প্রায় শেষের দিকে চলে এসেছে। আমরা সর্বনিম্ন বেতন এবং সর্বোচ্চ বেতন সম্পর্কে কিছু ধোঁয়াশা ছিল। সর্বনিম্ন বেতন সম্পর্কিত লাস্ট আমরা যে নিউজটি জেনেছিলাম সেটি হলো 16, 17 এবং 21,000 টাকা। আমরা বলেছিলাম, সেখানে আমরা প্রতিবাদও জানিয়েছিলাম যে কোনোভাবেই 16, 17 বা 21,000 তিনটি অপশনের ভিতরে কোনো অপশন দিয়েই কিন্তু মূল্যস্ফীতির এই বাজারে কোনোদিনও সরকারি চাকরিজীবীদের একটু স্বস্তিতে রাখা সম্ভব হবে না। অবশ্যই অবশ্যই ন্যূনতম 25,000 টাকা দিয়ে শুরু করতে হবে। কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অর্থ সংস্থান নিয়েও একটি চাপে রয়েছে। দেশে মূল্যস্ফীতির পরিমাণ বেড়ে গিয়েছে, যেহেতু দেশে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিদেশি বিনিয়োগও নেই বললে চলে, সেজন্য সরকার একটু চাপেই রয়েছে। এবং অন্তর্বর্তীকালীন সরকার বলেই দিয়েছিল যে তারা কোনো আকাশচুম্বী কোনো যে প্রস্তাবনা রয়েছে সেদিকে তারা যাবে না এবং সকল কিছু ভেবে ভেবে চিনতে সকল ডিসিশন তারা নিবে। শেষ পর্যন্ত আজকে আমরা নিউজ পাচ্ছি যে সর্বনিম্ন বেতন তারা 18,000 বা তার একটু বেশি রাখার চেষ্টা চূড়ান্ত প্রস্তাবনা দিয়েছে। ঠিকই শুনেছেন, সর্বনিম্ন বেতন হতে পারে 18,000 বা তার থেকে একটু বেশি। আমরা যদি সর্বনিম্ন বেতন 18,000 টাকাও ধরি তাহলে আমরা সকলে জানি যে সর্বোচ্চ বেতন হবে 1:8 অনুপাতে, অর্থাৎ 20তম গ্রেডে একজন সরকারি কর্মকর্তা কর্মচারী যদি 18,000 টাকা বেতন পেয়ে থাকেন তাহলে 1:8 অনুপাতে কিন্তু যে সর্বোচ্চ অর্থাৎ গ্রেড 1-এ যে কর্মকর্তা কর্মচারী থাকবেন তিনি পাবেন হচ্ছে 1,44,000 টাকা বা তার বেশি। তার মানে বুঝে গেলাম আমরা একটি কাঠামো দাঁড় করিয়ে ফেলতে পারলাম। অনেকদিন ধরে আমরা চেষ্টা করছিলাম এমন একটি কাঠামো দাঁড় করানোর জন্য, কিন্তু আমরা কিন্তু সর্বনিম্ন বেতন সম্পর্কিত কোনো ধারণা পাচ্ছিলাম না। আজকে আমরা পেয়ে গেলাম এই ভিডিওর মাধ্যমে। এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই, পে স্কেলের কার্যক্রম প্রায় শেষ বললেই চলে। সকল প্রস্তাবনা এবং চূড়ান্ত সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেছে। 21শে জানুয়ারি আমরা জানি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের গঠনকৃত জাতীয় বেতন কমিশন, যেটি 2025 সালের 27শে জুলাইতে বা শুরু হয় কার্যক্রম।
তারা তাদের কার্যক্রম একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। তারা চেষ্টা করছে জানুয়ারি মাসের ২১ তারিখেই তারা অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কাছে তারা প্রস্তাবনাটি হস্তান্তর করবে। হস্তান্তর করার পর কার্যক্রম শুরু হবে, অর্থাৎ মেন কার্যক্রম শুরু হবে। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সেটি উপদেষ্টা পরিষদে তুলবেন এবং সেখানে আলাপ আলোচনার মাধ্যমেই কিন্তু এটি ফাইনালাইজ হবে। তার মানে এখনো কিন্তু কয়েকটি ধাপ বাকি রয়েছে। সব থেকে বড় ধাপ হবে যে অর্থ সংকলন করা। আমরা জানি যে ২০২৫-২৬ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের এবং সকল কর্মকর্তা কর্মচারীরা মিলে প্রায় ২২ থেকে ২৪ লক্ষ কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন যারা পে স্কেলের আন্ডারে বেতন পেয়ে থাকেন। তাদের জন্য বরাদ্দকৃত অর্থ ছিল প্রায় ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকা। ঠিকই শুনেছেন, ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকা বরাদ্দ ছিল পুরো ১২ মাসে ২০২৫-২৬ অর্থ বছরে। কিন্তু আমরা জানি, আপনারা সকলে অর্থাৎ এই নিউজটি পেয়ে গিয়েছেন যে ২২,০০০ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে সরকারি চাকরিজীবীদের এই যে বেতন ভাতা, এই দিকটা নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে, সেজন্য কিন্তু আংশিকভাবে পে স্কেল বাস্তবায়নের দিকেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আগাচ্ছে। তারা যখনই চূড়ান্ত যে সুপারিশটি রয়েছে জাতীয় বেতন কমিশনে সেটি পাওয়ার পরে তারা সেটি চুলচেরা বিশ্লেষণ করবেন, তারা দেখবেন, শুনবেন এবং অর্থ তারা বরাদ্দ করে ফেলেছেন ২২,০০০ কোটি টাকা। যেহেতু অনেকে রয়েছেন কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছেন যে ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকা প্রয়োজন সরকারি চাকরিজীবীদের বেতনের জন্য। যদি প্রায় দ্বিগুণ পরিমাণে যদি বাড়ানো হয় বেতন, তাহলে তো সেটি চলে যাচ্ছে প্রায় ৭০ থেকে ৮০, আরো ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকা। তাহলে মাত্র ২২,০০০ কোটি টাকা দিয়ে কিভাবে নবম পে স্কেল কার্যক্রম শুরু হবে? হ্যাঁ, আপনাদেরকে আমি একটু সময় দিবেন, আমি এখানে স্পষ্ট করে দিই আপনাদেরকে কিভাবে সম্ভব হবে। সেটি প্রথম বিষয়টি হলো, আমাদের কিন্তু ১২ মাসের জন্য জাতীয় বেতন কমিশন ১২ মাসের জন্য কিন্তু চূড়ান্ত সুপারিশ করবে না। জানুয়ারি থেকে জুন পর্যন্ত ৬ মাসের কার্যক্রম পাবো, অর্থাৎ এখানে কিন্তু অর্ধেক হয়ে গেল মাস, অর্থাৎ ৪০,০০০ কোটি টাকা মতো হলে পুরোপুরি পুরোদমে কার্যক্রম চালানো যেত। কিন্তু আছে আমাদের হাতে ২২,০০০ কোটি টাকা। হ্যাঁ, তাহলে কিভাবে হতে পারে? একটি বিষয় একভাবে হতে পারে, সেটি হলো আপনাদেরকে সরকারি চাকরিজীবীদের শুধু বেসিক, অর্থাৎ আপনি যে বেসিক বেতনটি পাবেন নবম পে স্কেলের চূড়ান্ত সুপারিশ অনুযায়ী সেই বেসিক দিয়ে শুরু হবে আপনার জানুয়ারি মাসের ১ তারিখ থেকে, ২০২৬ সালের ১ তারিখ থেকে আপনার নবম পে স্কেলের কার্যক্রম শুরু হবে। তার মানে শুধু বেসিক দিয়ে শুরু করবে অন্তর্বর্তীকালীন সরকার, এমন দিকেই কিন্তু তারা বাস্তবায়নের পথে হাঁটছে। তারা প্রথমে বেসিক দিয়ে শুরু করবে এবং পরবর্তী ২০২৬-২৭ অর্থ বছরে, অর্থাৎ ১ জুলাই থেকে ২০২৬ সালের ১ জুলাই থেকে যখন নতুন বাজেট প্রণয়ন করা হবে, তখন থেকেই কিন্তু তারা শুরু করবে পুরো দমে আমাদের যে নবম পে স্কেলটি রয়েছে তার সকল সুবিধা, অর্থাৎ শুধু বেসিক নয়, তার সাথে যে ভাতাগুলো রয়েছে এবং অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে, ইনক্রিমেন্ট রয়েছে, সকল কিছু কিন্তু কার্যক্রম শুরু হবে ২০২৬ সালের জুলাইয়ের ১ তারিখ থেকে। তার মানে বুঝতে পারলেন, এভাবেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে। আর পে স্কেল সম্পর্কিত যে যে বিষয়গুলো চূড়ান্ত হয়েছে, সেগুলো হলো যে আপনাদের পে স্কেলটি জানুয়ারি মাসে তারা নিয়ে আসার চেষ্টা করছে। গ্রেড সংখ্যা যেটি রয়েছে 1:8 অনুপাত, গ্রেড সংখ্যা 20টি রয়েছে, সেটি কিন্তু 20টি রাখা হয়েছে, সেটা আপনাদেরকে আগেও জানিয়েছি। অর্থাৎ 2026 সালের 1 জুলাই থেকে কিন্তু যখনই পে স্কেলের কার্যক্রম শুরু হবে তখন থেকে কিন্তু 20টি গ্রেডই থাকবে, এটি কিন্তু কোনোভাবে কমছে না। কিন্তু যে অর্থনৈতিক যে সুযোগ সুবিধা রয়েছে গ্রেড ভিত্তিক, সেগুলো কিন্তু সব থাকছে, শুধু বেসিক দিয়ে শুরু করা হবে পরের কার্যক্রম। পে স্কেল রিলেটেড সকল ধরনের নিউজ আপনাদেরকে এভাবেই আমি ভিডিওর মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনারা ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট সকল কিছু করেন। এই জন্য বলবো শেষমেশ যে পে স্কেলের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা আর অল্প কিছু দিনের ব্যবধানে হয়তো নবম পে স্কেলটি পেয়ে যাব। আমাদের যে দুঃখ দুর্দশা রয়েছে তা একটু হলেও লাঘব হবে এই পে স্কেলের মাধ্যমে, এটি আমরা সকলে চাই। সকলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না, যেহেতু একটি বড় কাজ সামনে হতে যাচ্ছে আমাদের জন্য, আমাদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে। পে স্কেল রিলেটেড 21শে জানুয়ারি যখন চূড়ান্ত রিপোর্ট আসবে এবং সেখান থেকে কি কি বিষয়ে আপডেট পাওয়া যাচ্ছে সেগুলো যদি সত্য নিউজ এবং জল না মেশানো নিউজ পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার মনের অনুভূতি। পে স্কেলের কার্যক্রম একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, আপনারা একটু ধৈর্য ধরুন এবং যদি কোনো আন্দোলন বা কোনো প্রতীকী অনুষ্ঠানের ডাক দেওয়া হয় সেটিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। এখনই কিন্তু সকল কিছু বিশ্বাস করে বসে থাকলে হবে না, আমাদেরকে কিন্তু আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়ে রাখতে হবে যাতে তারা 12ই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে তার আগেই তারা পে স্কেলের যে কার্যক্রমটি রয়েছে সেটি শেষ করে আমাদেরকে সুখবরটি দিয়ে তারপরে যেতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সকলের জন্য দোয়া করলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।